আমরা এখন ইব্রাহিম মিয়ার বাড়িতে যাইতেছি। গত দুই দিন আগে ইব্রাহিম মিয়ার চক্ষু পরীক্ষা করার জন্য আমরা যে ব্যবস্থা নিয়েছিলাম ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা তাকে যে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং কি ডাক্তারের সাজেশন যে তার অপারেশন লাগবে না, অপারেশন লাগবে না বিদায় তাকে ডাক্তার সাজেস্ট করছে যে তার একটা চশমা হলে হবে এবং কি কিছু মেডিসিন হলে হবে আর কি। এটা দেওয়ার জন্য আমরা আজকে ইব্রাহিম মিয়ার বাড়িতে আসছি আর কি। চলে যাই।
আমরা ইব্রাহিমের বাড়িতে যাচ্ছি এখন এই চশমা আর ওষুধ দেওয়ার জন্য তাকে।
হ্যাঁ চলো।
এটা কোন জায়গায়?
ভাতকরা দক্ষিণ পাড়া, এটা আমরা ভাতকরা দক্ষিণ পাড়া ইব্রাহিমের বাড়ি।
আমরা বাড়ির দিকে যাচ্ছি, লাইটের কারণে দেখা যাচ্ছে না।
আর এখানে ইয়ে রাখো, তাহলে আবার সামনে যাবো। আমি ডাক দিই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপনার যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম বা গিয়েছিলেন আপনি ডাক্তারের কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম। হ্যাঁ।
কোনো যাতায়াতে কোনো সমস্যা হয়েছে আপনার কাছে?
না
আমাদের হাসপাতালের কেউ কোনো টাকা পয়সা চাইছে?
না না।
তাই নাই তো, তাই না? দেখছে তো ভালো মতো?
হ্যাঁ দেখছি।
ওষুধ কো।
আচ্ছা, ভালো মতো দেখছে, এটা ভালো হলো যে আপনার তো অপারেশন তো মনে করেন যে করা লাগে নাই,
না
আপনার তো অপারেশন লাগবে না, ডাক্তারের যে কথা বলছে অপারেশন লাগবে না, যার জন্য আর কি আপনার অপারেশন করে দিয়ে পারি নাই বা অপারেশন না লাগলে তার আমরা করবো না।
না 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 দরকার
হ্যাঁ, যার জন্য আমরা ওষুধের ব্যবস্থা করছি আর আপনাকে চশমা দেওয়ার ব্যবস্থা করছি।
ভালো হয়েছে।
কথা বলছেন?
হ্যাঁ
এই যে
এই যে চশমা আর এই যে এই ড্রপ তো, তাই না?
এই যে ওইটা খারাপ, এটা আগে দেখেন, ওই এটা আপনি পরেন, এই চশমাটা পরেন, পরে আপনি আগে দেখেন যে কি সুন্দর দেখেন কিনা।
এই যে ড্রপ, দেখেন কেমন লাগে।
দেখেন
ব্যবহার করবেন, সবসময় ব্যবহার করবেন, ডাক্তার তো বলছেই।
হ্যাঁ
দেখেন যে ভালো পরিষ্কার দেখা যায় কি?
দেখেন চকচকা দেখা যায় নাকি?
হ্যাঁ দেখা যায়,
হ্যাঁ,
হ্যাঁ ভালো দেখা যায় না?
দেখা যায়।
এখন কি আমাদেরকে দেখা যায় কি? আমাদেরকে দেখা যায়?
হ্যাঁ দেখা যায়,
হ্যাঁ, আপনারা আমার আঙ্গুল এই জায়গায় দেখা যায়?
ভালো দেখা যায় তাই না?
হ্যাঁ দেখা যায়।
কয়টা এই জায়গায়?
পাঁচটা, দুইটা।
এখানে দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি আমি খুশি হইলাম আপনাদের আমি এইটুকু সেবা দিয়ে বেড়ে মানে এইটুকু সেবা যে দিতে পারছি আপনার কাছে আমি মানে খুব খুশি হইলাম আর কি।
মাশাআল্লাহ, তাহলে তো আমরা সাকসেস করলাম দিলে। হ্যাঁ,
আমি যে আপনার আমি আপনাদের যে ভালো কিছু দিতে পারছি এই জন্য আর কি আমি মনে থেকে খুশি।
আমিও খুশি হইলাম।
আপনার তার কোনো এমনি কোনো টাকা পয়সা কেউ চায় নাই বা নেয়ও নাই, তাই না?
না না না,
হ্যান্ডব্যাগ ক্লোজ।
এই যে ড্রপটা, ড্রপটা ঠিক মতো দিবেন কিন্তু।
মাশাল্লাহ, এই যে আপনার জন্য এই যে ওষুধ, এই যে ওষুধ এটা এটা ব্যবহার করবেন হইলো, ধরেন এটা এই ওষুধটা ধরেন, আরে
হ্যাঁ, ওই ছয়বার, ছয়বার, ছয়বার দেখো ওই যে লেখা আছে।
দিনে রাতে ছয়বার।
হ্যাঁ, এটা বই করে রাখবেন আর হ্যাঁ মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন তাহলে
এটা চশমার কভার, এটার ভিতরে রাখবেন, যখন না ব্যবহার করবেন এটার ভিতরে রাখবেন। আর এই ওষুধটা কয়বার দেওয়া লাগবো আমি আপনাদের বলে দিতেছি। এটা হইলো প্রতিদিন হইলো এক ফোঁটা করে ছয়বার।
ছয়বার।
ছয়বার, এই যে লেখা ছয়বার।
না, এক ফোঁটা করে ছয়বার দিবেন দুই চোখে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোষকে দিই।
হ্যাঁ, দুই চোখেই দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার যদি অপারেশন করা লাগতো তাহলে আমি করে দিতাম।
হুম
হ্যাঁ
আমি আছি, শাহিন আছে, নুরু আছে, সবুজ আছে,
হুম বুঝলো, আমাকে সবুজ যদি ক্যামেরা, ও কিন্তু আমাকে সাথেই টিম।
আমার সাথে আরো লোক, আমার ছোট ভাই আছে, ও তো অসুস্থ দেখে আসতে পারে নাই।
আরেকজন আছে আমাকে সুমন। হ্যাঁ
মনে করেন যে আমাদের কাজ হইলো আমরা সাধারণ যারা মানুষ আছে তাদেরকে খুঁজা বাইর করি, খুঁজা বাইর করে তাদেরকে চিকিৎসা দেওয়াটাই হলো আমাদের কাজ। এখন আপনার যদি অপারেশন লাগতো তাহলে আমরা অপারেশন করে দিতাম।
ওই বিয়াই
হ্যাঁ, যেটা লাগবো না এটা।
এখন অপারেশন লাগে নাই বিদায়, তাহলে আপনি যেভাবে ভালো দেখেন বা যেভাবে ভালো চলতে পারেন, আপনি যেন ভালো মতো কাজ করে খাইতে পারেন, যার জন্য আর কি আমাদের এই ব্যবস্থা।
হ্যাঁ, ওষুধ আর চশমা।
কথা বলছেন?
হ্যাঁ ঠিক আছে।
এখন তো আপনি সব পরিষ্কার দেখেন তো?
হ্যাঁ, পরিষ্কার দিই।
হ্যাঁ, এখন তার কোনো সমস্যা নেই, কাজকর্ম করতে তার কোনো সমস্যা হবে না।
না না না,
হ্যাঁ, চশমাটা সবসময় ব্যবহার করেন, আর যখন ব্যবহার না করবেন এই বক্সের ভিতরে এইদিকে খুইলে এই বক্সের ভিতরে রাখবেন,
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
রাখলে তাহলে আর নষ্ট হইব না।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে ভালো হবে।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন, আমরা জানি
ওই গোসল টোসল করতে।
আল্লাহ ভরসা, দোয়া করুন না।
আপনার মতো আরো দশ জনের কাজ করতে পারি,
আচ্ছা ঠিক আছে।
আমরা যেন দুই চার দশ জন বিশ জন পঞ্চাশ জনের কাজ যেন আমরা সবাই মিলাদানি করতে পারি।
হ্যাঁ
আর এলাকায় আরো লোকজন থাকলেও ওটা বইলেন
আর যদি কোনো গরিব অসহায় লোক থাকে এরকম তাহলে বলবেন।
শাহিন রে বা আমার
আমি
আপনি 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 কি খুশি হয়েছেন চাচা?
এই। হ্যাঁ হ্যাঁ খুশি খুশি হবো না, আমার খালি লাগছে গাড়ি ভাড়া, আর কিছুই লাগে নাই কে।
এটা আমার
হ্যাঁ,
দেখ, আপনি গাড়ি ভাড়া দিয়ে গেছেন,
মাগনা, সব মাগনা পাইলেন।
মানে ডাক্তার দেখানো, তারপরে পরীক্ষা নিরীক্ষা করা, তারপর চশমা, ওষুধ, সমস্ত কিছু আল্লাহর রহমতে আমরা
হ্যাঁ হ্যাঁ
এই আমাদের আমাদের Khan Media র পক্ষ থেকে এগুলো আমরা দিতে পারছি, ব্যবস্থা করছি।
তাকে দিতে পারছি, মানে ফ্রি। খান মিডিয়াতে থেকে আমরা এটাই সহযোগিতা করছি। এখন ঘটনা যে এটাই আমাদের পাওয়া আর কি, মানুষের কাছে এটাই আমাদের পাওয়া। এই যে করতে পারতেছি, মানে এর চেয়ে আর কি আর আশা করি।
এই প্রেসক্রিপশনটা রাখেন, এটা রেখে দিন,
হ্যাঁ হ্যাঁ, রেখে দেন, এটা যত্ন সহকারে রেখে দিন। হ্যাঁ, এটা যত্ন সহকারে রেখে
আচ্ছা
যদি কোনো সময় কাজে লাগে।
দেন আর চশমাটা এইভাবে ব্যবহার করতে থাকেন।
আর যদি কোনো সময় কাজে লাগে, যদি কোনো সময় প্রয়োজন হয়
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তাহলে জানাইবেন, এই নুরুল ইসলামরে জানাইবেন, তা নাহলে আমার শাহিনরে জানাইবেন, কারণ ওরা তো আপনাকে পাশেই থাকে,
আচ্ছা জানলাম।
হ্যাঁ,
আমি একটু দূরে থাকি, তাই না?
আচ্ছা ভাই, আর কথা কই যে এই যে হেরো এই মানে যে ডাক্তার ওই কোন দিন গেছিলাম
কি করে গেছিলাম?
ওটা আমরাই করুন, পরে দেখবো নি, অসুবিধা নেই,
না, এই যে এর
না, এটা
বুঝছেন নি? ওটা আমরা সুজন ওই যে যেমন ইব্রাহিম ভাইটা আমরা আমরা শেষ
এর
একটু আলোচনা করেন যে দেখি যে ঠিক মতো দেখেন নাই না, উঁচা নিচা বাজে,
করলাম না, প্রথম প্রথম একটি লাগবো কিন্তু।
না আনি দি আনি দি লাগবে।
উঁচা নিচা উঁচা নিচা বাজবো কি?
হ্যাঁ, নিতে লাগে।
এদিকে আসেন আবার, উঁচা নিচা বাজে না, তাই না?
আসেন
না।
তাহলে এখন মোটামুটি ভালো মতো দেখতেছেন।
হ্যাঁ, ভালো মতো
দেখ, আমাদের জন্য দোয়া করেন,
আসেন এদিকে।
আল্লাহ দোয়া করুন না।
আল্লাহ জানি আল্লাহ জানি আপনারও ভালো রাখে, আমাকেও জানি ভালো রাখে, এটার জন্য দোয়া করেন। আর আমাদের যারা বাবা মা যারা চলে গেছে তাদের সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ
হ্যাঁ, এখন এটা এসব আর কি, আর আপনি যত সরকারি করেন ব্যবহার করেন, অসুবিধা নেই, আল্লাহ ভরসা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে তো আল্লাহ দিলে আমরা আছি, ঠিক আছে।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ, করবেন।